যাদের হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, ডায়াবেটিস নাই, শুধু হার্ট ডিজিজ আক্রান্ত, তাদের জন্য হচ্ছে যে যত কম প্রসেস খাবার খেতে পারেন তত ভালো, যত কম মাংস খেতে পারেন তত ভালো। তাহলে মাংসটা কম খাবেন তাদের জন্য। ইভেন অ্যালজাইমার যারা আছে, ব্রেন ডিজিজ যারা আছে, তাদের খাবার হবে সবসময় হেলদি ফ্যাট থাকতেই হবে, কারণ ব্রেন তৈরি হওয়ার জন্য ফ্যাট প্রয়োজন হয়। তাদেরকে ভেজিটেবল জুস খাওয়া লাগবে, কারণ আমাদের ব্রেনটা হলো একটা হাইড্রো ইলেকট্রিক, হাইড্রো মানে ওয়াটার, ইলেকট্রিক মানে ইলেকট্রন, আসল মানে হলো লবণ। তা লবণ এবং চর্বি এটা হচ্ছে ব্রেনের দরকার। আর লবণ, এই লবণ মানে আবার এই লবণ না, আমাদের ধারণা ছিল কি তেল চর্বি কম খেতে হবে, ঝাল ঝাল পোড়া কম খেতে হবে, মশলা কম খেতে হবে, তাই না? না, একটা ভিডিও দেখেন নাই, আমার নিস নেফিউদের নিয়ে বসছিলাম, ওরা অনেকগুলা মরিচ নিয়ে আসছে, আমি জানি মরিচ খাই, তো আমি সবচেয়ে ঝালওয়ালা 20টা মরিচ খাইছি। তাহলে ঝাল হচ্ছে একটা মেডিসিন, ঝাল হচ্ছে একটা অ্যান্টাই ইনফ্লামেটরি, ঝাল হচ্ছে প্রত্যেকটা অর্গান থেকে টক্সিন বের করে নিয়ে আসে।